আমি হলাম বাংলার সবার প্রিয় বেয়ার গ্রিলস। কোটিপতি হওয়ার জন্য কাপল ব্লগ করেছি, গার্লফ্রেন্ডের জন্য যুদ্ধ পর্যন্ত করেছি, জঙ্গলে চুলপাকনামি করতে গিয়ে চুংচাং বাহিনীর হাতে মার খেয়েছি, বিশ্বের সেরা টিকটকারের সাথে টিকটক ভিডিও করেছি। আর এসব কিছু বাদ দিয়ে আমি যাচ্ছি গহীন জঙ্গলে চুল পাকনামি করতে। অনেকক্ষণ জার্নি করার পরে আমি অবশেষে জঙ্গলের মাঝখান অব্দি চলে এসেছি এবং এখন সময় হচ্ছে 13টা বেজে 39 মিনিট। এখানে আসার পরে কিরকম যেন গায়ের ভিতরে আমার একটু কাটা দিয়ে উঠলো। অনেক ক্ষুধা লেগেছে, দেখা যাক কোথাও খাবারের সন্ধান পাওয়া যায় কিনা। অনেক খোঁজাখুঁজির পর আমি একটা আপেলের গাছ পেয়েছি। শরীরের শক্তির জন্য এখন আমাকে এটাই খেতে হবে। জঙ্গলে খাবার খোঁজা আর ফেসবুকে মেয়ে খোঁজা একই ব্যাপার। খাবারটা আসলে আমার এক্সের মতো অনেক বিস্বাদ। খাওয়া শেষে আমি আবারও বেরিয়ে পড়লাম এবং হঠাৎ করে ভয়ানক একটা আওয়াজ শুনতে পেলাম। আওয়াজ শুনে জঙ্গলের ভিতর দিয়ে পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকলাম। শেষমেশ কোনো উপায় নেই পেয়ে আমি একটা বড়ই গাছে উঠে পড়লাম। প্রায় 2 ঘন্টা হলো আমি এখানে এসে বসে আছি। আসলে আমি যার ডাক শুনে এখানে বসে আছি সেটি হয়তো অনেক বড় একটি জন্তু হতে পারে, অনেক ভয়ানক। অনেকক্ষণ বসে থাকার পরে বুকের সাহস নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। জঙ্গলের গতিপথ লক্ষ্য করার সময় আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম এবং সেটি দেখার জন্য জায়েদ খানের মতো ডিগবাজিতে গাছ থেকে নামলাম। আমি জিনিসটি পর্যবেক্ষণ করার জন্য আরো সামনে এগিয়ে গেলাম। এখানে এসে আমি যা দেখলাম তা আমার নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। এখানে এসে আমি দেখলাম এটি একটি বিশাল বড় খাল। পানি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না এবং আবারও পাগলা ঘোড়ার মতো দৌড় লাগালাম। আসলে এই খালটি অনেক বিশাল, পুরো আমার এক্সের মনের মতো। সার্ভাইভ করার সময় আর পাটা হালকা করে কেটে যায়। অনেক খোঁজাখুঁজির পর আসলে আমি সেই জায়গাটি খুঁজে পেলাম যেখান থেকে এত ভয়ানক আওয়াজ আসছিল। এটা একটু দেখতে ভয়ানক হলেও এটা আসলে অনেক সুন্দর। আর এটিকে পর্যবেক্ষণ করার জন্য আমি এটার ভিতরে যেতে চাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন। আর দেখতে দেখতে সন্ধ্যাও নেমে এসেছে। বিকেলের এই সময়টা আসলে অনেক সুন্দর। দীর্ঘ এক মাস পর আজকে গোসল করেছি এবং এই শীতে গরম করার জন্য একটা বউ থাকলে হয়তো অনেক ভালো হতো। শীতের এই সময়টা আসলে সিঙ্গেলদের জন্য অনেক কষ্টদায়ক। আর খুব সকাল সকাল উঠে আমি আমার আসল কাজের জন্য বেরিয়ে পড়লাম। জঙ্গলের ঠিক পাশে একটি ছোট্ট একটা গ্রাম রয়েছে এবং সেই গ্রামে শুধুমাত্র একটি সুন্দরী মেয়ে ছিল। মেয়েটিকে পাওয়ার জন্য গ্রামবাসীরা তাদের নিজেদের মধ্যে ঝগড়া করত। আর এই বিষয়টি সমাধান করতে তাদের গ্রাম প্রধান আমাকে ডেকে নিয়ে আসে এবং আমি বিষয়টি সমাধানও করে দেই। টাকা যদি থাকে পকেটে, তাহলে মেয়ে আসবে রকেটে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।